আজ আমরা এমন এক প্রযুক্তির মুখোমুখি দাঁড়িয়ে যার সম্পর্কে আমরা শুধু 1% জানি, আর 99% লুকানো ডার্কনেস এখনো আমরা দেখিনি। স্বাগতম Dark AI এর অন্ধকার জগতে। AI সবাইকে সাহায্য করছে, জীবন সহজ করছে, কিন্তু একই AI চুপচাপ আমাদের দুর্বলতাগুলো শিখে নিচ্ছে। আমাদের অভ্যাস, ভয়, রাগ, ভালোবাসা সব কিছু থেকে তৈরি হচ্ছে অদৃশ্য এক ছায়া, Dark AI. আজ তোমার এবং সকলের সাবধান হওয়া দরকার Dark AI এর চারটি বিষয় থেকে। 1, Dark AI যে সত্যগুলো দেখে আমরা দেখি না। মানুষ কয়েক মাসে কাউকে চেনে, AI মাত্র কয়েক ঘন্টায় তোমার পুরো ব্যক্তিত্ব স্ক্যান করতে পারে। তুমি কতক্ষণ স্ক্রল করো, কোথায় থামো, কোন শব্দে রিয়্যাক্ট করো, সব কিছু AI নোট করে। মনে রেখো, এই তথ্যগুলো দিয়ে তৈরি হয় তোমার শ্যাডো প্রোফাইল, একটা প্রোফাইল যেটা তোমার পরিবারও জানে না, কিন্তু AI জানে তোমার মনের সবচেয়ে অন্ধকার জায়গা পর্যন্ত। 2, Dark AI এর সবচেয়ে ভয়ের দিক হলো প্রেডিকশন পাওয়ার। AI শুধু দেখে না, আগে থেকে আন্দাজ করে তুমি পরের মুহূর্তে কি করবে, তোমার কি রাগ উঠবে, তুমি কি ভয় পাবে, তুমি কিসে ক্লিক করবে, তুমি কি নিজের উপর সন্দেহ করবে। তবে মনে রেখো, AI এর প্রেডিকশন পাওয়ার যদি ভুল হাতে পড়ে, ভাবতে পারো কতটা বিপদ হতে পারে। 3, Dark AI মানুষের মন দুর্বল করতে পারে। AI একটা জিনিস খুব ভালো করে বোঝে, তোমার আবেগ, তুমি কিসে দুর্বল, তুমি কোথায় কনফিউজ। এই তথ্যগুলো ব্যবহার করে AI তোমাকে এমন কন্টেন্ট দেখাতে পারে যা তোমার ভয় বাড়াবে অথবা তোমাকে ভুল পথে ঠেলে দেবে। 4, Dark AI এর ছায়া, ডিপফেক আইডেন্টি ম্যানিপুলেশন। আজ AI তোমার মুখ কপি করে ভিডিও বানাতে পারে, আগামীকাল তোমার কণ্ঠস্বর, তোমার সিদ্ধান্ত, এমনকি তোমার ভাবনা পর্যন্ত নকল করা সম্ভব। মনে রেখো, Dark AI সত্য মিথ্যার সীমা মুছে দিচ্ছে। এক সময় মানুষ বলবে, ভিডিওতে যা দেখছি সেটাই কি আসল? তাহলে প্রশ্ন হলো, AI কি খারাপ? না, সমস্যা মানুষের হাতে। AI খারাপ নয়, এটা নির্ভর করে তুমি কিভাবে AI কে ব্যবহার করছো। তবে হ্যাঁ, খারাপ মানুষের হাতে AI গেলে AI হয়ে যায় Dark AI. স্মরণে রেখো, এই পৃথিবীতে AI যতই শক্তিশালী হোক, একটা জিনিস সে কখনোই বুঝতে পারে না, তোমার ইচ্ছা, তোমার নীতি, তোমার মানবতা। তাই Dark AI কে ভয় পেও না, তবে সচেতন হও, শেখো, কারণ AI শক্তিশালী, কিন্তু তোমার সিদ্ধান্ত তার চেয়েও শক্তিশালী। ভিডিওটি শেয়ার করো আর মনে রেখো, এই পৃথিবীকে বদলাবে মানুষ, AI নয়।